নমস্কার, ভারত মাতা কি জয়। তোমাদের মধ্যে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই কারণে গুরুত্বপূর্ণ কেন যে আজকে ব্লগটা ভিসা নিয়ে, Bangladesh visa office নিয়ে যত যা তোমাদের জানার আছে সব কিছু ব্লগের মধ্যে বলবো। আর যদি তারপরে যদি তোমরা না বুঝতে পারো আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? আর আমি রেডি আছি, চলো কোথা থেকে যেতে হবে, কত টাকা লাগবে, সব কিছু কিন্তু এই ব্লগের মধ্যে পাবে, ঠিক আছে? চলো ব্লগটা আমরা হাবড়া স্টেশন, এখান থেকে আমরা ট্রেনে উঠবো, শিয়ালদা লোকাল ধরে আমরা ওখান থেকে বিধাননগর নামবো, ঠিক আছে? ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। সব ট্রেন যে হাবড়া লোকাল 1:40 যে ট্রেনটা ছিল, ট্রেনটা চলে এসছে। এখন এই ট্রেনে উঠে আমরা বিধাননগর নামবো। আর ভিডিওটা দেখতে থাকো, ব্লগটা সম্পূর্ণ দেখবে, ঠিক আছে? সব কিছু বলবে ভিডিওর মাধ্যমে। বিধাননগর স্টেশন, এখান থেকে আমরা মেন রোড হয়ে বাস ধরে আমরা তোমার হচ্ছে বাংলাদেশ ভিসা অফিস যাবো, দেখতে পাচ্ছ। আমি শিয়ালদা লোকাল ধরে বিধাননগর নামছি। এটা বিধাননগর স্টেশন, সবারই চেনা জানা একটা স্টেশন। চলো এখন মেন রোডের দিকে যাব, তারপরে ভিডিওটা দেখতে থাকো, সব বুঝতে পারবে। চলো তাহলে মেন রাস্তা স্টেশন। আর এই বিধাননগর স্টেশনে অনেক কিন্তু আমাদের যে বাংলা সিনেমার অনেক শুটিং হয়ে থাকে। আর এটা হলো সেই বিধাননগর, দেখতে পাচ্ছ। এখান থেকে এবার আমরা রাস্তার দিকে যাব, রাস্তা থেকে বাস ধরে বাংলাদেশ ভিসা অফিস যাবো, ঠিক আছে? চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। এসে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, একটা এই যে দেখো আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, এই যে দাদুটা বসে আছে, এরকম কিন্তু তোমরা বিভিন্ন জায়গায় এরকম দেখতে পারবে। আর সবাইকে বলবো তোমরা যতটা পারো এরকম হচ্ছে হেল্প বা সাহায্য করবে। সবাই, আমি বলছি না যে 10 টাকা, 50 টাকা, 100 টাকা, সবাই যদি এরকম 2 টাকা করে দেয় না, এটাই কিন্তু দিনটা চলে যাবে, ঠিক আছে? এরকম আমরা বাড়ি থেকে বেরোলে অনেক কিছু কিন্তু দেখতে পাই যে স্টেশনে বসে আছে, ঠিক আছে? আর আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের এটা তোলার জন্য এটাই উদ্দেশ্য আমার, যে যতটা পারো সবাই একটু সাহায্য করবে এমন মানুষ দেখলে, ঠিক আছে? চলো আমরা যে তোমার বিধাননগর যে রোডটা দেখো, এখান থেকে বাসে উঠে আমাদের যে বাংলাদেশ ভিসা অফিস যেতে হবে, দেখতে পাচ্ছ। এখান থেকে বাসে উঠবে আর বলবে তোমার হচ্ছে কলেজ মোড়, ঠিক আছে? আর RS software, ঠিক আছে? এখানে অনেক বাস যায়, তোমরা সব শুনবে যে কোনটা RS software বা কলেজ মোড় যায়, ঠিক আছে? চলো এখন বাসে উঠবো। যে আমাদের RS software, RS software থেকে নেমে হাঁটতে হাঁটতে তোমার 1 মিনিট হাঁটলেই বাংলাদেশ যে ভিসা অফিস সেটা দেখতে পাবে। আমি এখন হাঁটতে হেঁটে যাচ্ছি, আর ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, ঠিক আছে? আর একটা জিনিস লক্ষ্য করবে, যে বিল্ডিংটা আমি দেখাবো, এই বিল্ডিংটাকে লক্ষ্য করবে। বিল্ডিংটা দেখো, এটা বাম সাইডে পড়বে, ঠিক আছে? এই বিল্ডিংটাকে লক্ষ্য রাখলে তুমি সহজেই বুঝতে পারবে যে বাংলাদেশ ভিসা অফিসটা। চলো দেখতে থাকো, বিল্ডিংটা আমি পুরো দেখাচ্ছি, দেখো, ঠিক আছে? আমি যে তোমাদের বললাম যে 1 মিনিট হাঁটলেই পৌঁছে যাবে, এটা হলো 1 নম্বর গেট, ঠিক আছে? এই গেটটা বন্ধ আছে, আগে এই বোর্ডটাই যেতে দিত, এখন তোমার 2 নম্বর যে গেট, ওই গেট দিয়ে যেতে হবে। আর প্রথম থেকেই বলেছি পুরো ডিটেলস আমি বলে দেবো, ভিডিওটা দেখতে থাকো। লাস্টে ওর ভেতরে কি হয় না কি, কী কী ডকুমেন্টস লাগে, কত টাকা লাগে, কতদিন লাগে। আমি এখন এন্ট্রি নেবো। দেখো বাংলাদেশ ভিসা অফিস, দেখতে পাচ্ছ এই গেট।
দেখতে পাচ্ছ আমি চলে এসেছি ভিতরে, কিন্তু এটাই দেখো বাংলাদেশ যে ভিসা অফিস, ভালো করে দেখো এই গেট। আর ভিতরে একটা দাদা বললো যে ভিতরে তোমার ক্যামেরা অ্যালাউ নেই, সব কিছু দেখতে থাকো, ভিতরে কী হয় সব কিছু ডিটেলস বলে দেবো, ঠিক আছে? চলো ভিতরে যাওয়া যাক। ছিলাম যে তোমার বাংলাদেশ ভিসার জন্য কী কী ডকুমেন্টস লাগে, আমি পরপর বলছি, তোমরা ভালো করে শুনবে, না হলে ভিডিওটা কেটে কেটে দেখবে না, কিন্তু আগের থেকে বলছি স্পেস করে দেখবে না, ভালো করে বলছি। প্রথমত পাসপোর্ট, তারপরে দু কপি ব্যাকগ্রাউন্ড সাদা ছবি লাগবে, আর অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, আর তারপরে তোমার হচ্ছে আধার কার্ডের জেরক্স, আর হচ্ছে তোমার ভ্যাকসিনের জেরক্স লাগবে, আধার কার্ডের জেরক্স, ভ্যাকসিনের 2 নম্বরে গেল, 3 নম্বর হলো যদি ভিসা থাকে লাস্ট ভিসার জেরক্স, আর চতুর্থ নম্বর তোমার পাসপোর্টের প্রথম আর লাস্ট পেজ এর এক কপি জেরক্স লাগবে। মূলত এই ডকুমেন্টসগুলো লাগবে। এইগুলো নিয়ে তুমি সোজা চলে আসবে। তোমার হচ্ছে 825 টাকা নেবে তোমার এখানে, ঠিক আছে? 825 টাকা জমা দিতে লাগবে। আর ছবি টবি তুমি বাড়ির থেকে তুমি রেডি করে আসবে। এখান থেকে কিন্তু সুবিধা আছে, কিন্তু এখান থেকে করলে কিন্তু অন্য জায়গার থেকে রেটটা কিন্তু বেশি পড়বে, ঠিক আছে? সবসময় চেষ্টা করো পাসপোর্টটা কিন্তু অবশ্যই আসবে, নিয়ে আসবে। আর যা যা বললাম যদি না বুঝতে পারো কমেন্ট করবে, আমি সব কিছু বলে দেবো। আর যেগুলো বললাম সেগুলো সব রেডি করে আসবে, বাড়ি থেকে রেডি করে আসলে কি ভালো হয়। এখানে তোমার রেটগুলোর দামগুলো বেশি না, একটা প্রিন্ট আউটের দাম 15 টাকা নেবে, ফর্ম ফিল আপের ছবিতে অনেক টাকা নেবে। আর যেটা বুঝতে পারবে না আমাকে কমেন্ট করবে, আমি সব কিছু বলে দেবো, ঠিক আছে? চলো ভিডিওটা দেখতে থাকো, এরপরে ভিতরে গিয়ে যা যা হয় এসে সব কিছু বলবো, ঠিক আছে? চলো দেখতে থাকো। কিছু কমপ্লিট করে আমি এখন বেরোলাম। আর যেটা বলছিলাম প্রথম থেকে বলে এসেছি যে ডকুমেন্টস কী কী লাগবে, আর ওখানে কত টাকা লাগবে, কী কী করতে হয়, কতদিন লাগবে, সব কিছু কিন্তু এই ব্লগটার মাধ্যমে পাবে। তোমরা ব্লগটার সাথে থাকবে আর ব্লগটা দেখতে থাকো। আমি এখন এই ব্লগটা এখানে শেষ করব। আর ভিডিওতে সব কিছু বলা আছে যে কত টাকা লাগে, কী কী ডকুমেন্টস, সেটা মনোযোগ দিয়ে শুনবে। আর যদি না বুঝতে পারো তাহলে আমাকে কমেন্ট করবে, আমি বলে দেবো। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার সাথে থাকবে আর আমাকে ফলো করবে, সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? চলো নতুন একটা ব্লগ নিয়ে দেখা হবে, সবাই ভালো থাকবে। ভারত মাতা কি জয়, নমস্কার।